Hello friends, good afternoon. এখন বাজছে 12টা আর আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি করে নিয়েছি তাড়াতাড়ি করে। সকালবেলায় 10টা আজকে অভিজিতেরও একটু বেরোতে লেট হয়ে গেছে, 10:30 নাগাদ বেরিয়েছে। 10:30টায় ও যখন বেরিয়ে গেছে, ওর লাঞ্চ দিয়ে ওকে ব্রেকফাস্ট দিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তারপর রনকেও খাইয়ে দিয়েছিলাম। তো রনকে খাওয়ানোর পর আমি আর বসিনি, আজকে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে যেহেতু আমাদের ভেজ, তো সেই জন্য একটু এখানে ওই কাঁচা আম পাওয়া যাচ্ছিল কালকে, তো কাঁচা আম নিয়ে এসেছিলাম, তো আম দিয়ে টক ডাল করলাম আর ঝিঙে আলু পোস্ত করলাম। আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তো এই হলো আজকে আমাদের রান্না। আমি রান্নাগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু পরে দেখাবো। তো এই হলো ব্যাপার। আজকে আমি একটু আমার ঠাকুরের জায়গাটা ক্লিন করব। চলো তোমাদের আমি দেখাই যে আমাদের ঠাকুরের জায়গাটা কেমন। সর সর না, এই যে আমাদের ঠাকুরের জায়গা। তো এইখানে এই ওপরটাও আমাকে ক্লিন করতে হবে, ওপরটা ক্লিন করে সব গুছিয়ে রাখতে হবে। আর এই কাপড়টা যেটা পাতা আছে, এই কাপড়টা তুলে আমি কাচতে দেব। তো আজকে কাপড় ছাড়াই আমাকে রাখতে হবে, কালকে আবার কাপড়টা পেতে দেবো। তো এই প্ল্যান আজকে আপাতত। তারপর হচ্ছে গিয়ে দেখি কি করি। আজকে আর কোথাও বেরোনোর নেই, তো বাড়িতেই থাকবো। তবে বাড়িতে থাকবো আর একটা কাজ আমাদের করতে হবে, সেটা আজকে করব কি কালকে করব দেখা যাক, অভিজিৎ আসলেই করতে হবে অফিস থেকে। সেটা হলো আমাদের একটু লাগেজ প্যাকিং করতে হবে। তো আমরা একটু যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব, কি করব, কবে যাব, সবই আমি তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করব, কিন্তু আজ এখন করব না, সেটা ভ্লগ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে আমি কোথায় যাচ্ছি আর কবে যাচ্ছি। আর মানে আমাদের বাড়িতে গেস্টও আসার কথা আছে, তো তারাও কবে আসবে, কখন আসবে, সব কিছুই আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো চলো আমি যাই গিয়ে এবার ভাবছি আগে রনকে স্নানটা করিয়ে দিই। রনকে স্নানটা করিয়ে দিলে আমি খানিকটা ফ্রি হয়ে যাব। তো ওই তারপরে আর কি কাজে দিদি আসবে। এবার কাজে দিদি না আসা পর্যন্ত ওই কালকে বলছিলাম না, স্নান করতে যাওয়াটা অসুবিধা হয়ে যায়। এবার স্নান না করে আমি ঠাকুরের জায়গায় হাতও দিতে পারবো না, তো সেই জন্যে রনকে আগে স্নানটা বরঞ্চ করিয়ে দিই, করিয়ে তারপর আমি ততক্ষণে হয়তো দিদি চলেও আসবে, তো দিদি এসে কাজটা করবে।
আর কাজটা হয়ে গেলে তারপরে আমি স্নান করে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নেব। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পরে আবার, টাটা। তো দেখো রণ স্নান হয়ে গেছে, রণ স্নান করে উঠে পড়েছে, জামা প্যান্ট পরে নিয়েছে, সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই রণকে। রণ এই যে বলে দাও,
হ্যাঁ, I
বলো আমার স্নান হয়ে গেছে।
আমার
হ্যাঁ, এখন তুমি কি খাবে?
আমি ভাত খাবো, ঘি দিয়ে খাবো,
কি দিয়ে খাবে? দেখি দাঁড়াও কি দিয়ে খাওয়ানো যায় তোমাকে। আর আর তুমি এখন চান করে উঠে কি খাবে? চান করে উঠেছো, কি খাবে বলে দাও।
একটু ক্রিম।
হ্যাঁ তুমি ঠিক আচ্ছা আচ্ছা বলো বলো কি খাবে তুমি,
আমি মই
কি খাবে বলো?
আমি
আচ্ছা তাহলে জেমসটা তাহলে আমি ওই রিহান দাদাকে দিয়ে দেবো। হ্যাঁ তুমি খাবে?
আমি খাবো,
তাহলে তুমি কি খাবে? চান করে উঠেছো এখন বলে দাও।
আমি জেমস খাবো।
জেমস খাবে? ও ঠিক আছে, তাহলে বলো আমি জেমস খাচ্ছি, বাই। বলে দাও রণ, বলে দাও।
বাই।
এই খোলে না এটা, বলে দাও বাবা।
আমি জেমস খাবো এখন।
হ্যাঁ তো চলো জেমসটা খাইয়ে দিয়ে দিই ওকে। ও চান করে উঠে একটু খায় মাঝে মধ্যে, কখনো একটু চিনি মুখে দিই, কখনো ওই একটু জেমস খায়, তো এই সবই আর কি। রোজ তো আর চকলেট দেওয়া যায় না, তো ওই ঘুরিয়ে ফিরিয়ে একটু আধটু দিই মাঝে মধ্যে। আর ও খুব একটা চকলেট খেতে ভালোবাসে না রোজ দিন ওরমভাবে, তো সেই জন্যেই। আগে তো একদমই খেত না, এখন তো তবুও একটু খায়, আগেও একদমই খেত না। আর সত্যি কথা বলতে ওর একটু চকলেট খেলে প্রবলেমও হতো, because ওর যেহেতু দুধ খায় তো রিফ্লাক্স হয়ে যেত, তো সেই জন্য চকলেটটা আমরা একটু অ্যাভয়েডই করি ওর জন্য, ভয় লাগে। তো যাই হোক ঠিক আছে, চলো এবার আমি স্নানও করবো। কাজে দিদি এসেও গেছে, কাজে দিদি চলে গেলেই আমি স্নানে যাব। আর স্নান থেকে এসে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো কেমন করে করলাম। যদিও সেরকম কিছু করার নেই, খুবই ছোট একটা ঠাকুরের জায়গাটা, তো তবুও যাই হোক সুন্দর করে একটু দেখি সাজিয়ে নেব। তো চলো টাটা, ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো আমার সমস্ত কিছু কমপ্লিট, আমার স্নান, পুজো, ঠাকুরের জায়গা পরিষ্কার, রনকে খাওয়ানো, রনকে ঘুম পাড়ানো, সব কিছু কমপ্লিট। এবার শুধু বাকি রয়েছে আমার খাওয়া। আমার খাওয়াটা হলেই তারপরে আমি পুরো ফ্রি হয়ে যাব আপাতত 6টা 6:30 অবধি। তো এখন বাজছে 3:11 দেখলাম আমি লাস্ট, 3:11 বাজছে। তো যাই হোক, তো এবার আর বাইরে দেখো কত রোদ, এখানে প্রচণ্ড রোদ হচ্ছে, বুঝতে পারছো কতটা রোদ্দুর, মারাত্মক রোদ, একদম ঠাঠা করছে। দেখাই তো, দেখো কি রোদ, উফ, তো যাই হোক, প্রচণ্ড রোদ হচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাই আমি ঠাকুরের জায়গাটা কেমন করে পরিষ্কার করলাম। কিছুই না, বাট ওই আর কি, আজকে দেখে মনে হচ্ছে ঠাকুর মাটিতে বসে খাচ্ছে, কেন কাপড়টা এই নিচে কাপড়টা পাতা ছিল ওটাকে তুলে দিয়েছি, ওটাকে তুলে ওটা যতক্ষণ থাকে তখন মনে হয় টেবিলে বসে খাচ্ছে, আর এখন মনে হচ্ছে ঠাকুর মেঝেতে বসে খাচ্ছে। জানি না এইভাবে দেওয়াটা ঠিক নাকি না, কিন্তু পাতার মতন সেরকম কিছু কাপড় আমি পেলাম না, তো সেই জন্যে আমি ভাবলাম যে থাকুক একটা দিন, কালকে আবার ধুয়ে, তো শুকাতে বেশিক্ষণ লাগে না, দেখি কালকে অথবা আজকে বিকেলেও ধুয়ে দিলে, মানে আমি ইনফ্যাক্ট এখন ধুয়ে দিলে এখনও শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, ধুয়ে পেতে দিলেই হয়ে যাবে। আর ওপরটায় এইটা আমি এই যে এইটা দেখছো, এই যে এই থালাটা, এটা আমি দুর্গা পুজোর সময় এখানে কিনেছিলাম। ঠাকুর পুজো, এই ষষ্ঠীর দিন পুজো দেওয়ার ছিল, অষ্টমীর দিন পুজো দিতে দেওয়ার ছিল, আর বরণ করার ছিল, তো একটা লাগতোই। আমি তো কলকাতা থেকে সেইভাবে কিছু আনিনি, তো যাই হোক, তো সেই জন্য আমি এটা এখান থেকে কিনেছিলাম। তো এটা অন্য জায়গায় রাখা ছিল টেবিলের ওপরে একটা কর্নারে, তো এটাকে তুলে দিলাম এই ওপরটাতে। আর এর মধ্যে সব রাখলাম নতুন যে ধূপের প্যাকেটগুলো রয়েছে সেগুলো এখানে রাখলাম। আর যেগুলো ইউজ হচ্ছে এইখানে দুটো ইউজ হচ্ছে, আর বাকি দেখো এইখানে তিনটে আছে, এই তিনটে ইউজ হচ্ছে। আমার আবার ভীষণ ভাল লাগে নানা রকমের ধূপ জ্বালাতে, আর এই কৌটোটার মধ্যে এই কোন ধূপগুলো রয়েছে, তো এই যে এইগুলো সব আমি যেদিন যেটা ইচ্ছা হয় তো সেদিন সেটা আমি ইউজ করি। তো এই হলো ব্যাপার। আর রণ ঘুমিয়ে পড়েছে, চলো দেখিয়ে দিই রণকে একবার। এই দেখো রণ ঘুমাচ্ছে। রণকে ঘুম পাড়াতে পাড়াতে আমার নিজেরই প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছিল। তো তোমাদেরকে আজকে দেখানো হয়নি আমি কি রান্না করব, বললাম যে রান্না করেছি দেখাবো তোমাদেরকে, কিছুই করিনি সেরকম একটা, জাস্ট ওই টক ডাল আর আলু পোস্ত, সরি আলু ঝিঙে আলু পোস্ত করেছি। তো ওইগুলোই একটু দেখিয়ে দিই। আর রাত্রিরে একটা কিছু বানানোর প্ল্যান আছে, দেখি কি করা যায়। ওই কিছু একটা ভাজতে হবে, মানে কিছু একটু বরফ টাইপের কিছু একটা ভাজবো, দেখি। আপাতত তো এইটা দিয়ে আমার চলবে, হয়ে যাবে, অসুবিধা নেই। বিকেলে এটার সাথে আরেকটা কিছু করতে হবে, কেন এই বেলা অভিজিৎ রুটি নিয়ে গেছে, তো ওই বেলা আবার কি তরকারি দিয়ে খাবে, তো সেই জন্য আমি ভাতই দিয়ে দিই ম্যাক্সিমাম টাইমটা রাত্রিবেলাতে। আর ও চায় কি সকালবেলা যেহেতু রুটিটা নিয়ে যায় অফিসে, তো রাতে এসে ভাত খাওয়াটাই প্রেফার করে। আবার কিছু কিছু দিন যেরকম, সেটা ডিপেন্ড করে অবশ্য তরকারির ওপর, যেদিন যেরকম তরকারি হয় সেদিন সেরকম ও খাওয়াটা প্রেফার করে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
দাঁড়াও, দেখো টক ডাল, দেখো আম বুঝতে পারছো? দাঁড়াও দেখাচ্ছি আমগুলো, এই দেখো আম। যদিও আমি খুব একটা টক ডাল পছন্দ করি না, এই যে আম দেখে মনে হচ্ছে আমগুলো গলেনি, কিন্তু একদম নরম হয়ে গেছে আমগুলো। এটা হচ্ছে টক ডাল, এটার মধ্যে ভাত আছে, আর এইটা হলো আলু পোস্ত, আলু ঝিঙে আলু পোস্ত। দেখো ঝিঙে আলু পোস্ত। তোমরা হয়তো ভাবছো এই ডিমটা এর আগের দিনও ভিডিওতে দেখেছো, আর আবার আজকেও দেখছো এখনো অবধি। হ্যাঁ, আমি রেখেছি, তার কারণ হলো ডিমটা ফাটা, আর ডিমটা এখনো পর্যন্ত খাওয়ার সময় হয়নি, because 2-3 দিনই কিছু না কিছু কিছু না কিছু চলছিল। ফ্রিজে রাখলে ওটা যদি আবার ফেটে যায় আরও বেশি, সেই জন্যে আমি ফ্রিজে রাখিনি। তো আমাকে অভিজিৎ বলেছে যে এটা ভিডিওটা দেখলে অভিজিৎ বলবে যে তুমি ভিডিওতে বললে, অভিজিৎ দেখলে মানে আমাকে সেদিন বলেছে যে তুমি এই যে এখানে আজকে ভিডিওতে ডিমটা দেখিয়েছো, এর পরের দিন যদি তুমি আবার ভিডিওতে ডিমটা দেখাও তাহলে লোকে কিন্তু তোমাকে উল্টোপাল্টা কমেন্ট করবে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিলাম কেন আমার ডিমটা ওখানে রয়েছে। কালকেও ছিল, মানে এর আগের দিনও ছিল, আজকেও এখনও রয়েছে। তার কারণ হচ্ছে ওটাই। কালকে আমি খেয়ে নেবো, because কালকে বুধবার, আজকে মঙ্গলবার, আজকে আর খাওয়া যাবে না। কালকে হয় আমি খাবো, না হলে অভিজিৎকে দেবো, কিছু একটা করবো। তো এই হলো ব্যাপার। তো চলো আমি খেয়ে নিই, আমার খিদেও পেয়ে গেছে। খেয়ে তারপরে একটুখানি রেস্ট করব, রেস্ট করে তারপরে উঠে রনকে খাওয়ানো আছে। আজকে আর কোথাও বেরোনোর প্ল্যান নেই, তো দেখা যাক কি করি সন্ধেবেলায়। অভিজিৎ আসলে যদি বলে আজকে প্যাকিং করবে, তাহলে আজকে প্যাকিংটা করব, না হলে আজকে আর প্যাকিং করব না, কালকে করতেই হবে। কালকে ছাড়া কোনো অপশান নেই, কেন পরশু দিন আমরা করতে পারবো না। পরশু দিন আমাদের গেস্ট আসবে, আর পরশু দিন যখন গেস্ট আসবে তারপরে তাড়াতাড়ি করে শুতে হবে। তো যাই হোক, বাকিগুলো আজ এখন আর বলবো না, তাহলে ইন্টারেস্ট থাকবে না দেখার তোমাদের। তো যাই হোক, তো পরে আস্তে আস্তে সবই বলবো, কোথায় কবে কীভাবে যাচ্ছি, কেন যাচ্ছি। তো যাই হোক, তো চলো আমি খেয়ে আসি, টাটা, আবার আসছি বিকেলে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবার তোমাদের সামনে। তো দেখো আমি চোখ মুখ পুরো ফুলিয়ে এসেছি, ঘুমিয়ে পড়েছিলাম ভীষণভাবে। এই যে রনর পাশে শুয়েছিলাম, দিয়ে শুয়ে ফোন দেখতে দেখতে ফ্রেন্ডকে ডাকছে, দেখছো তোমাদেরকে ডাকছে। দিয়ে রনর পাশে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, দেখতে দেখতে আমি নিজেই কখন ঘুমিয়ে পড়েছি জানি না। দিয়ে রন উঠে পড়েছিল, দিয়ে আমি ঘুমাচ্ছিলাম।
দিয়ে এখন উঠলাম, এই কিছুক্ষণ আগে 10-15 মিনিট আগে ঘুম থেকে উঠলাম। উঠে এবারে একটু সন্ধেটা জ্বালবো। অভিজিৎও চলে আসছে, অভিজিৎ ফোন করলো যে ওর এসেই গেছে প্রায়, তো আসুক দেখি। তো চলো দেখি আমি সন্ধেটা জেলে নিই। এখানে সন্ধে হয় অনেকটাই লেট করে, প্রায় 6:45টার সময় অন্ধকার হয়, মানে 6টা 6:30 অবধি ভালো আলো থাকে, তারপর ওই সন্ধে হয় 6:45 নাগাদ। বাবা পড়ে যাবি।
আমি বাড়ি যাবো আমি।
তো যাই হোক চলো সন্ধেটা জেলে নিই, তারপরে আবার অভিজিৎ আসুক, আমি আবার ভিডিওটা কন্টিনিউ করবো তারপরে। এই দেখো আমার মুড়ি মাখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে মুড়ি মাখা কমপ্লিট। এবার এর সাথে আমরা খাবো হচ্ছে দুটো সিঙ্গারা মেখেছি, আর এই দুটো সিঙ্গারা খাবো এমনি এমনি খালি খালি সিঙ্গারা খাবো। আমার মনে হয় এর মধ্যে থাকাটাই বেটার, তাহলে খেতে সুবিধা হবে।
ওটা তো দুদিকে অপোজিট হবে। পেছন পেছন যায়।
এই যে চলো খেয়ে নিই। এবার চামচি দিতে হবে, চামচিটা দিয়ে দিই, না হলে খেতে পারবে না ও আবার। এই যে আমি একটা নিয়েই নিই। চলো খাওয়া যাক, ওকে আগে দিই। চলো এ নাও।
এখন
এ দেখো আলু আর পেঁয়াজ এনেছে, 5 কেজি পেঁয়াজ 100 টাকা, আর 4 কেজি আলু হচ্ছে 100 টাকা।
ছিঁড়ে যাবে কিন্তু এরকম নিচগুলো।
এখানে না কেন তো ছিটবে।
আচ্ছা ঠিক আছে, না
তো এই হচ্ছে, এই জন্য একবারে যাতে আর কি সুবিধা হয়, এই হলো ব্যাপার। ওখানে তুলে রাখছো নাকি? এখানে রাখো, হ্যাঁ তাহলে পরে রাখছি ভেতরে। তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে আসছি আবার। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো চা। এই যে দেখো চা, দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি। চাটা হলে চা খেয়ে জানি না, এত তো রাত্রিরে এতক্ষণ মানে এত দেরি করে মুড়ি খেলাম, এবার খিদেটা কতটা কি পাবে, ডিনার করতে হবে কি না, আমার তো মনে হচ্ছে না আমার কিছু করতে হবে বলে ডিনার। দেখা যাক, দেখি চাটা খাই আগে। আর রণ, এই রণ, রণ আয়। বাবা ও আবার লজ্জা পেয়ে চলে গেল, দেখেছো, ও আসবে না। আয়, হ্যালো বন্ধুরা করে যা, আয়।
আর আসবে না। তো যাই হোক, ঠিক আছে, চাটা হয়ে যাক, চাটা খাই, চাটা খেয়ে আবার রাতে আসছি তোমাদের সামনে। খাওয়া হয়ে গেছে, এখন আমি কাটবো হচ্ছে বাঁধাকপি। কালকে সকালে আমি বাঁধাকপি রান্না করব, তো সেই জন্য বাঁধাকপিটা কেটে রাখি, নাহলে সকালবেলায় 10টার মধ্যে কেটে সেদ্ধ করে আবার রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য আমি এখন বাঁধাকপিটা কেটে রাখবো, তারপর আটাটাও মেখে রাখবো যাতে সকালবেলা কোনো রকম অসুবিধা না হয়। আমি আটাটা ইন জেনারেল আগের দিনই মেখে রাখি, তো সেটাই করব। আমি এখন আটাটা আর মেখে রাখবো আর বাঁধাকপিটাও কেটে রাখবো। তো চলো কেটে নিচ্ছি, পরে আবার বাঁধাকপি কাটা, আটা মাখা সব হয়ে গেছে, সাথে রনর খাবারটাও বানিয়ে নিয়েছি।
আমার আসছি।
রন ইন জেনারেল রাত্রিবেলায় ভাতটাই খায়, ও ভাতটাই প্রেফার করে খেতে, কেন অন্য কিছু দিলেও খুব একটা খেতে চায় না। আর চিবিয়ে খাওয়ার ব্যাপার নেই, ভাতটা খুব একটা চিবিয়ে খেতে হয় না মোটামুটি, যদিও খুব একটা প্রবলেম করে না চিবিয়ে খাওয়া নিয়ে, কিন্তু ওই আর কি রুটি পরোটা এইসব খেতে চায় না, বাকি অন্য কিছু খেয়ে নেবে। তো যাই হোক, সেই জন্যই আমি ভাতটাই দিই ছোটো থেকে, অনেক ছোটো থেকেই ওকে ভাতটাই দেওয়া হয়। তো আজকে ওর একটু প্রবলেম হচ্ছে, মানে দুদিন ধরে ওর পটি নিয়ে একটু প্রবলেম হচ্ছে, পটিটা ঠিক করে ক্লিয়ার হচ্ছে না। তো সেই জন্য ওর জন্য আজকে ভাবলাম রাত্রিবেলা একটু ওটস, কলা, দুধ দিয়ে করে দিলাম, তো সেটাই খাইয়ে দেবো আজকে। দেখিয়ে দিই করেছি আমি ওর খাবারটা। এই যে আমার রনর খাবার রেডি, রন এবার খেয়ে নেবে। রন খেয়ে নিলে তাহলে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের খাওয়াটা বাকি থাকবে। আমরা মানে আমাদের বলতে আমি আর খাবো বলে মনে হচ্ছে না, কেন আমার পেট ভীষণ ভরা। অভিজিৎ খাবে, অভিজিৎকে খেতে দেবো। তো চলো রনকে খাইয়ে দিই। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমি তো খাইনি, অভিজিৎ খেলো, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার রনও ঘুমিয়ে পড়েছে, এবার আমরা শুয়ে পড়বো, আর অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো ব্লগটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকে, গুড নাইট। কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।